নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি শুভ্র। অষ্টমীর রাতে দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন, তারপরেই নিজের হাতে গড়েছিলেন মূর্তি। নিজের মন্ত্রেই দেবীর আরাধনা শুরু করেছিলেন আদিবাসী যুবক। কাঁকসার হরিকির আদিবাসী বাড়ির এই দুর্গোৎসবকে ঘিরে আজও সমানভাবে বহমান উৎসাহ উদ্দীপনা।
থিমের ভিড়ে নয়, মা দুর্গা আসেন আদিবাসী ঘরে। মাটির দেওয়াল আর খড়ের ছাউনি, তারই মাঝে মা দুর্গার মূর্তি গড়া হচ্ছে অত্যন্ত নিষ্ঠার সাথে। প্রত্যেক দিনই আগে পুজো করা হয়, তারপরেই মায়ের মূর্তি গড়া হয়। আর মূর্তি গড়েন আদিবাসী যুবক। এখনও মূর্তি গড়া হচ্ছে। মায়ের গান আর হরিনামের মাধ্যমেই মা দুর্গার মূর্তি গড়া হচ্ছে। অত্যন্ত নিষ্ঠা আর ভক্তির সাথেই চলছে মা দুর্গার মূর্তি গড়া।
নিয়ে পুজোটা আমরা নিজেরাই করি। কিন্তু ওইটা ওই 4-5 বছর আগে।
কত বছর আগে ওটা?
এক বছর বন্ধ ছিল, ঠাকুমা মারা গিয়েছিলো, তাই এক বছর বন্ধ করা হয়েছিল। আর নিয়ে এই বছর আবার চালু করা হয়েছে। কিন্তু প্রথম ওই পুজো হয়েছিল সপ্তমী, ষষ্ঠী সপ্তমী হলো, নিয়ে অষ্টমী রাতে মাঝরাতে মা আমাকে স্বপ্ন দেয়, ওই 1টা 1:30 নাগাদ ওইরকম। দেখছি যে মায়ের মন্দিরে যাচ্ছি, স্বপ্নে দেখছি আমি, বাবা আর মা তিনজনাই যাচ্ছি। নিয়ে কী যে একটা চিঠিতে কী যে লিখেছি, সেটা চিঠিতে স্বপ্নতে দেখছি মায়ের দশভুজা হাত। নিয়ে মা ওই একটা সভা হয় না, দেবী দেবতার যেরকম সভা হয় সেরকম সভা হচ্ছে। নিয়ে সভা থেকে দেখছি যে মার কাছে গেলাম, নিয়ে মা ওই বেদি থেকে মানে সিংহাসন থেকে নেমে এসে আমার কাছ থেকে ওই চিঠিটা নিল। নিয়ে চিঠিটা নিয়ে পরে বলছে যে কী হলো, এলি তুই? নিয়ে বলছে হ্যাঁ মা এলাম। নিয়ে বলছে ও ঠিক আছে চ, আমি যাচ্ছি, আমি এসে গেছি, চ, চিন্তা নাই। নিয়ে ওই বলেই আমার ঘুম ভেঙে যায়। নিয়ে সে চিঠিটাতে কী লেখা ছিল সেরকম কিছু মনে ছিল না আমার।
চিঠিটাতে কি লেখা ছিল ওটা মনে নেই?
আদিবাসী পরিবারের দাবি, তাদের পরিবারেরই সদস্য রবীন্দ্রনাথ হাঁসদা, তাকেই মা প্রথম স্বপ্নাদেশ দিয়েছিল। তারপর থেকেই মা দুর্গার পুজো শুরু হয়েছে। মা দুর্গার প্রতিমা গড়েন আদিবাসী যুবক। আরও দাবি, কখনো সিংহরূপে কখনো ভবতারিণী রূপে মা দেখা দিয়েছেন তাদেরকে। তাদের পরিবারের একসময় অভাব ছিল, অশুভ শক্তিও ভর করেছিল, কিন্তু মায়ের পুজো যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকেই তাদের অভাব দূর হয়েছে, অশুভ শক্তির বিনাশ হয়েছে। তারা মাকে অত্যন্ত নিষ্ঠা ও ভক্তির সাথে পুজো করেন। 4 দিন ধরে চলে পুজো। চরম উচ্ছ্বাস থাকে এই আদিবাসী পরিবারের সাথে গোটা এলাকাবাসীর মধ্যে।
ছোট ছেলেটা রবীন্দ্রনাথ হাঁসদা, ও ঠাকুরের বড় ভক্ত ছিল। ভক্ত থাকার পর একটা ছোট্ট মতো মা দুর্গা বানিয়েছিল। মা দুর্গা বানানোর পর সে দেখলে যখন দুর্গা মা বানিয়েই ফেলেছে, তখন একটা তো আগা পুজো করতেই হবে। সে নিজের মনে, আমাদেরকে কিন্তু কাউকে জানায় নাই, নিজের মনেই আগা পুজো দিতে শুরু করেছে। আগা পুজো দেওয়ার পর ষষ্ঠী গেল, সপ্তমী গেল, অষ্টমীর রাত্রে ও স্বপ্ন দেখছে, আমি, আমার ছেলে, আমি আর আমার বউ কল্যাণী হাঁসদা, এই তিনজন মিলে আমরা দুর্গা মন্দিরে যাচ্ছি। এবং ছোট ছেলের হাতে একটা চিঠি ছিল, সেই চিঠিতে কী লেখা ছিল তার মনে পড়ছে না, আর চিঠিটা খুলেও দেখে নাই। নিয়ে ওই মায়ের মন্দিরে যাওয়ার সাথে সাথেই মা মন্দির থেকে নেমে এসে বললে, বাবা তুই এসেছিস? বললে হ্যাঁ মা এসেছি। কই দে চিঠিটা। চিঠিটা নিল আর বলছে মা, ছেলেটা, দুর্গা মা বলছে তোমাদের আর কোনো ভাবনা নাই, আমি এসে গিয়েছি। তারপরে ওর ঘুমটা ভেঙে যায়। তারপরের থেকে সে ঠাকুর বানাতে থাকে। আর অলৌকিক ওর কাছেও কিছু ঘটনা আছে।
পশ্চিম বর্ধমান জেলার আদিবাসী ঘরের এই দুর্গাপুজো একেবারেই ব্যতিক্রমী চিত্র। কাঁকসার মলানদিঘি থেকে সনাতন গড়াই, 99 নিউজ বাংলা।